দেশে কেউ একচ্ছত্র ক্ষমতার অধিকারী হতে পারবে না, বললেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, বাংলাদেশে আর কেউ একচ্ছত্র ক্ষমতার অধিকারী হতে পারবে না। জনগণের চেয়ে রাষ্ট্র ব্যবস্থায় আর কেউ বেশি ক্ষমতা রাখতে পারবে না। তাই এ বাংলাদেশ বিনির্মাণে আমরা চট্টগ্রামবাসীর সহযোগিতা চাই।
যেই বাংলাদেশে ইসলাম যারা চর্চা করে তাদেরকে আর নির্যাতন করা হবে না। যেই বাংলাদেশ হবে সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ, যেই বাংলাদেশে একসাথে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না।
পঁচিশ মে দুপুর বারোটার দিকে চট্টগ্রামের আনোয়ারার চাতুরি চৌমুহনী বাজারে এনসিপির পথসভায় তিনি এসব কথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, দীর্ঘ লড়াইয়ের পর জুলাই আগস্টের শহীদ ও আহতদের রক্তের বিনিময়ে নতুন বাংলাদেশ পেয়েছি আমরা। এ বাংলাদেশে যেমন কথা বলতে, প্রশ্ন করতে ভয় লাগে না, তেমনি পরবর্তী বাংলাদেশকে অবশ্যই জবাবদিহিমূলক করে গড়ে তুলতে হবে। যে বাংলাদেশে আর ইউএনও ওসি দিয়ে রাতের নির্বাচন হবে না, যে বাংলাদেশ হবে ইসলাম নিয়ে যারা চর্চা করে তাদের আর নির্যাতন করা হবে না, যে বাংলাদেশ হবে সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.